মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডারকে গুণে গুণে টেক্কা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বিহারের মহিলাদের জন্য শুক্রবার চালু করলেন মহিলা রোজগার যোজনা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের সরাসরি 10,000 টাকা করে দেওয়া হবে। উপকৃত হচ্ছেন রাজ্যের প্রায় 75 লক্ষ মহিলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিহারের জন্য মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা চালু করেছেন। এই কার্যক্রম চলাকালীন প্রধানমন্ত্রী বিহার জুড়ে 75 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা করে মোট 7,500 কোটি টাকা পাঠিয়েছেন। মোদী বলেছেন, এই প্রকল্প রাজ্যের মহিলাদের এগিয়ে নিয়ে যাবে, বিহারকে একটি উন্নত রাজ্যে পরিণত করতে পারবে। আর এই প্রকল্পের অধীনে প্রত্যেক সুবিধাভোগী ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে প্রাথমিক অনুদান হিসাবে 10,000 টাকা পাবেন এবং পরবর্তী পর্যায়ে 2 লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত আর্থিক সহায়তাও সুযোগ থাকবে। আর এই সহায়তা সুবিধাভোগীদের পছন্দের ক্ষেত্রে যেমন কৃষি, পশুপালন, হস্তশিল্প, দর্জি, বয়ন এবং অন্যান্য ছোটোখাটো উদ্যোগের ব্যবহার করা যাবে। তো আনুষ্ঠানিক চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুবিধাভোগীদের সঙ্গেও কথা বলেন। সুবিধাভোগীরা এই প্রকল্পের প্রশংসাও করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে ধন্যবাদও জানান। তো পিএম এর একটি প্রেস বিজ্ঞপ্তি অনুসারে বিহার সরকারের এই উদ্যোগটির লক্ষ্য হলো মহিলাদের আত্মনির্ভর করা এবং স্বরোজগার ও জীবিকার সুযোগের মাধ্যমে মহিলার ক্ষমতায়ন আরো বাড়ানো। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি পরিবার থেকে একজন মহিলাকে আর্থিক সহায়তা দেওয়া হবে, যা তাদের পছন্দের রোজগার বা জীবিকা শুরু করতে সাহায্য করবে, যার ফলে আর্থিক স্বাধীনতা এবং সামাজিক ক্ষমতা ও ক্ষমতায়ন বাড়বে। যেখানে আর্থিক সহায়তা পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত কমিউনিটি রিসোর্স পার্সনরা তাদের উদ্যোগকে সমর্থন করার জন্য প্রশিক্ষণ দেবেন। তাদের উৎপাদিত পণ্য বিক্রির সুবিধার জন্যও রাজ্যে গ্রামীণের হাট বাজারের উন্নত করা হবে বলে জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে। তো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন পশ্চিমবঙ্গের ন্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় চালু করা যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, সেই প্রকল্পকে টেক্কা দিয়ে নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের একটি প্রকল্প চালু করেছেন যার নাম মহিলা রোজগার যোজনা। নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সের মাধ্যমেই বিহারের ৭৫ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ১০,০০০ টাকা করে পাঠিয়েছেন। অর্থাৎ প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে ৭৫ লক্ষ মহিলার অ্যাকাউন্টে ১০,০০০ টাকা করে পাঠিয়েছেন এবং এই ১০,০০০ টাকা তারা বিভিন্ন কর্মকার্যে লাগাতে পারে, যেমন তারা কৃষিক্ষেত্রে লাগাতে পারে বা ছোটোখাটো কোনো ব্যবসা ক্ষেত্রে লাগাতে পারে, পশুপালন ক্ষেত্রে লাগাতে পারে বা হস্তশিল্প তৈরি করতেও এই কাজের টাকা কাজে লাগাতে পারে এবং তাদের উৎপন্ন করা যে কাজের হস্তশিল্প তৈরির কোনো যন্ত্রপাতি বা শিল্পে তৈরির জিনিসপত্র প্রধানমন্ত্রী নেয়, তাও বলেছেন যে হাট বাজারের মাধ্যমে তাদের কেনাকাটার ব্যবস্থাও করা থাকবে। এক কথায় তিনি মহিলাদের স্বনির্ভর এবং উন্নত গোষ্ঠী করতে চেয়েছেন। তো আশা করছি এরমভাবেও পশ্চিমবঙ্গেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এরকম কোনো প্রকল্প আনার চেষ্টা করবেন যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দেওয়ার মতোই। তো এবারের বিহারের প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী বিহারের মহিলাদের জন্য তিনি এই প্রকল্প চালু করেন। এখানকার মহিলারা অত্যন্ত খুশি সমেত প্রধানমন্ত্রী ও তার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে একান্তভাবে ধন্যবাদ জানিয়েছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে শুধুমাত্র জানালাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গেল শুক্রবার নীতিশ কুমারের সঙ্গে ভিডিও কনফারেন্স করার পর বিহারের ৭৫ লক্ষ মহিলাদের প্রত্যেক অ্যাকাউন্টে ১০,০০০ টাকা করে পাঠিয়েছেন, যা মহিলা যোজনা প্রকল্প নামে পরিচিত। তো এটাই বলা হচ্ছে যে বিহারের মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে পরিকল্পনা, সেটাই মোদি জানিয়ে দিয়েছে যে প্রত্যেক মহিলাকে স্বনির্ভর করবে এবং তারা যেন তাদের ক্ষমতাপন্ন ভর হতে পারে। তো আজকের ভিডিওটি বললাম বিহারের যে নতুন প্রকল্প অর্থাৎ মহিলা রোজগার যোজনা প্রকল্পের মাধ্যমে যে সুবিধাগুলি পাওয়া গেছে সেই সুবিধা সম্বন্ধে আজকের এই ভিডিওটিতে জানালাম। পরবর্তী সময়ে এইরকম ভিডিওর আপডেট যদি পশ্চিমবঙ্গের হিসেবে আসে সেটাও জানাবো। আপনারা নিয়মিত এই চ্যানেলটিকে ফলো করতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারা যেন এই সম্বন্ধে জানতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওটিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।